কেমন কেমন লাগে ভিডিও বলো?
ভালোই লাগছে।
দেখো তোমার ফোনে না কার ফোনে?
হ্যাঁ দেখুন তো, না আমার মেয়ের ফোনে।
ভালো লাগে তো? ঠিক আছে, লাইক লাইক করবে।
হ্যাঁ
গুড মর্নিং এভরিওয়ান। এইদিকে ভজু, এইদিকে শুভঙ্কর, এইদিকে দুটো পাঁঠা বসে আছে গেম খেলছে। সে যাই হোক, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কালকের ব্লগটা দেখলে কিরকম হয়েছে, আর আজকে ভজু যে ঝাড়বাতিটা বানাচ্ছিল সকলে মিলে, সেই ঝাড়বাতিটাই ভজু আজকে লাইট ফিট করবে, ঠিক আছে, বিকেল বেলা ওটা। আর এখন কি কি করতে থাকি সেটা দেখতে থাকো তোমরা। ফাইনালি সেনারা সব চলে এসেছে, চলো আজকে ভিডিওটা শুট করা যাক। বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে কোনো শুট হবে না, যা হবে ঘরের মধ্যেই শুট হবে। আর কালকে এতটা করে রেখে দিলাম, দেখে রাখো জিনিসটা। তেজসকে এখানে সাজাতে লেগে গেছে, তেজসের গেটআপ যেটা সাজাতে লেগে গেছে, আর আমার যেটা মাস্টার গেটআপ সেটা আমি সেজে নিয়েছি। আজকে ভজু অ্যাক্টিং ভালো করে, ভজুর ডিমান্ড বেড়ে গেছে। ভজুকে সাজবে বললাম, ভজু সাজবেনি বলছে, ভজু সাজবেনি বলছে, ডাইরেক্ট বলতেছে আমি সাজবো নি। চলো ভিডিওটা শুট করা যাক, আর তারপরে ঝাড়বাতিটা রেডি করবো, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে শুট চলছে, আমাদের তেজ হচ্ছে মেয়ে হচ্ছে। ওখানে দেখো সব স্কুল যাবে, তারা ওখানে দেখতেছে। চলো আমাদের শুট কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাওয়া যাক। বাড়িতে কিছু শুট আছে সেটা করা যাক। আর বিকেলবেলা যদি বৃষ্টি থামে একটু গৌড়া যাওয়ার আছে মার্কেটিং করার জন্য, তো গৌড়াও যাবো, এটাও তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এইখানে মোটামুটি শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি বাড়িতে। বৃষ্টি হচ্ছে, বেশিক্ষণ দাঁড়ায়নি, কোথায় শরীর খারাপ আরে করবে। আর এখন এটাকে কমপ্লিট করবো। ভজু টুনি বাজতে লেগেছে, টুনির মানা এটা মানে লাইট টুনি আর কি, ঠিক আছে? ওখানটা ইনস্টল করে দেখবো কতটা ভালো লাগে, ঠিক আছে? আজকে ইনস্টল করে দেবো, ঠিক আছে? তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। ওরা এতটা রেডি করে রেখে গেছে, এগুলো সব ফুটো করে রেখে দিয়েছে, আর মিনিচারগুলো আলাদা করে রেখে দিয়েছে, যেহেতু খারাপ হয়ে গেলো মিনিচারটা আলাদা করে রেখে দিয়েছে। ওরা আসবে একটু পরে খেয়ে দে, তারপর আবার ওরা বানাতে বসবে। আমি এখন চান করতে যাই, চান করে দিয়ে খেয়ে নিই, ওরা আসুক, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর ছেলেরা সব এসে কাজ করতে লেগে গেছে আর কি। দেখি ভোজ হয়ে গেছে, দেখা যাক কিরকম লাগে, ঠিক আছে?
হ্যাঁ একটুখানি।
এটা কি সোলার থেকে চলে যাবে সবগুলো? একটু চলবে না শেষ দেখা যাক এটা জ্বলে নাকি লাইটটা, ঠিক আছে? লাইটটা জ্বলে নাকি দেখা যাক।
একটা লাইট লাগাতে কি অবস্থা দেখো, আলমারির উপরে উঠে পড়েছে। সবাইয়ের অবস্থা দেখো, ভজুকে দেখো আলমারির উপরে উঠে বসে আছে।
ভাবতাম আমাদের টিমের সব থেকে ব্রিলিয়েন্ট, সব থেকে বুদ্ধিমান চেনা হচ্ছে ভজু।
আর চলবে চলবে চলবে।
ভজু এটা লাগিয়েছে, এখন আর একটাও লাইট জ্বলছে নি। এখন আমি আর গিন্নি মিলে একটু গৌড়া যাবো মার্কেটিং করতে। গৌড়াতে গোবিন্দনগরে যে মেলাটা বসে জামা কাপড়ের, ওখানে যাবো আজকে। বেরিয়ে পড়েছি গৌড়ার দিকে। আচ্ছা সব চলে এসছে, তোরা পড়তে বসবি তো?
হ্যাঁ
তোরা পড়ে টোরে তারপরে আসবি, ঠিক আছে? কেমন কেমন লাগে ভিডিও বলো?
ভালোই লাগছে।
দেখো তোমার ফোনে না কার ফোনে?
হ্যাঁ দেখুন তো, না আমার মেয়ের ফোনে।
ভালো লাগে তো? ঠিক আছে, লাইক লাইক করবে।
হ্যাঁ।
রেডি? চলো চলো, উঠো উঠো উঠো। আমরা ফাইনালি চলে এসেছি গৌড়াতে, যে রাধামণি হাটটা বসে, ভিড় দেখো। পূজা এখানে কেনাকাটি করতেছে, কেনাকাটি করে আমরাও বেরিয়ে যাবো একটু পরে। তোমরা কে কে এখানে কিনতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন আজুরিয়া হয়ে সোনাখালি হয়ে এখন চাইপাটে যাচ্ছি, দেন তারপরে বাড়ি ফিরবো।
ফাইনালি বাড়ি চলে আসছি, এখনো ছেনাটা কেউ আসেনি। ভোজু এটা করতে লেগেছে, কিভাবে জ্বালাবে বুঝতে পারছি না। ঠিক আছে, ওরা আসুক, আমি একটু নাস্তা নাস্তা করে নিই। এবার এটি থেকে বসবো, ভোজুরা আসুক, দেখা যাক কতদূর করতে পারে এটা ওরা। এক্ষুনি ভোজু ফোন করেছিল যে আজকে আর আজকে ওরা আসবেনি, সকাল দিকে ছিল তো, তাই আজকে আর আসবেনি বলছে, কালকে সকালে আসবে। কালকে রবিবার আছে, কালকে মেন শুটিংটা হবে একটা ছোট্ট ধরনের ফানি ভিডিও আর কি, সেটা কালকে শুটিং হবে, তোমরা কালকে দেখতে থাকো। আর ওই ফানি ভিডিওটা সোমবার সকালে আপলোড হবে। খাওয়া দাওয়া করে আমি এডিটিং করতে বসবো। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বাই।